আমরা এখন চলে যাচ্ছি কবি ও কথা সাহিত্যিক দেওয়ান মাসুদ রহমানের কাছে। আমরা তার কাছে জানতে চাইব সাহিত্য অঙ্গনে তার সূত্রপাত কিভাবে হয়েছে।
ধন্যবাদ। বৃষ্টিমুখর একটি বিকেলে একটি সাহিত্য আড্ডা বা সাহিত্য অনুষ্ঠান। ধন্যবাদ উপস্থাপককে এবং আমার সামনে সমাবেত সুধী প্রত্যেককে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। আসলে আমার লেখালেখি প্রবেশের ক্ষেত্রে আমি বলবো যে আমার স্কুল জীবনের বন্ধুর অনেক অবদান রয়েছে। মূলত এসএসসি পরীক্ষার যখন আমাদের এসএসসি পরীক্ষা ছিল, আমি গিয়েছিলাম পরীক্ষার বিষয়ে আমার বন্ধুর সাথে কথা বলতে, যে কিভাবে পরীক্ষার প্রস্তুতি বা কিভাবে পরীক্ষা নিয়ে কি করা যায়। তো আমি গিয়ে দেখলাম যে আমার বন্ধু তার নিজস্ব রুমে তার খাটে অজস্র বই ছড়ানো ছিটানো এবং মাঝখানে সে শোয়া, এবং ওইখানে বসেতে বসে সে আশেপাশে বই একটা নেয় একটা পড়ে এরকম, কিন্তু কোনো বই একাডেমিক বই ছিল না। তো আমার ভীষণ বিস্ময় হলো যে একটা পরীক্ষার আগে এরকম একাডেমিক বই বাইরে এরকম বই। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, এগুলো তো আমাদের পাঠ্যসূচির কোনো বই না, তুমি এগুলি পড়াশোনা মানে বুঝলাম না। তো ও বললো যে আসলে এগুলো ছাড়া আমার ভালো লাগে না, আমি এগুলো পড়ি। তো আমি ওইখান থেকেই একটা বই হাতে নেই, সেটি ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস। তো আমি বইটা হাতে নিয়ে বাসায় আসলাম, আমিও পড়া শুরু করি এবং আমারও বেশ ভালো লাগলো। এবং দেবদাসের সেই চরিত্র, শরৎচন্দ্র, সেই চরিত্রের ভিতরে আমি হাবুডুবু খেতে লাগলাম এবং আমি কেমন যেন একটু অন্যরকম চিন্তা ভাবনা শুরু করলাম। পরবর্তীতে আমি আসলে নিজেও লেখালেখি একটা তাগিদ অনুভব করি যে আমিও লিখি। আসলে এভাবে আমার লেখা শুরু। ধন্যবাদ।
জি, কবিকে ধন্যবাদ।